ঝালকাঠিতে ভাইয়ে ভাইয়ে জমি নিয়ে দ্বন্দ্ব, ভাই ও ভাতিজাদের বিরুদ্ধে ঝালকাঠি আদালতে গাছ কাটা ও চাঁদাবাজির মামলা। ঝালকাঠি থেকে মোহাম্মদ নাদিম শরীফ। ঝালকাঠির লেসপ্রতাপ গ্রামে পারিবারিক সম্পত্তি নিয়ে দীর্ঘদিনের বিরোধের জেরে আপন বড় ভাই ও ভাতিজাদের বিরুদ্ধে চাঁদা দাবি এবং চাঁদার টাকা না দেওয়ার কারণে গাছ কেটে নেওয়া সহ মারধর ও প্রাণনাশের হুমকির অভিযোগ উঠেছে ভাই ও ভাতিজাদের বিরুদ্ধে। মামলা ও অভিযোগ সূত্রে জানা যায়, লেসপ্রতাপ গ্রামের মৃত মেনাজুদ্দিন তালুকদারের ছেলে আব্দুল জব্বার তালুকদারের বাগানের রোপণকৃত বিভিন্ন ফলের গাছ ও কড়াই গাছ, রেন্টির গাছ সহ তিন লক্ষাধিক টাকার গাছ কেটে মোটা অঙ্কের টাকা চাঁদা দাবি করছেন একই গ্রামের আব্দুল জলিল তালুকদার, মোহাম্মদ ফজলু তালুকদার, মোহাম্মদ মজনু তালুকদার সহ অজ্ঞাতনামা কতিপয় সন্ত্রাসীরা। উল্লেখিত বিষয় ঝালকাঠি থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছে এবং ঝালকাঠি আদালতে তিনজনকে চিহ্নিত করে গাছ কেটে চাঁদা দাবি এমন অভিযোগ তুলে দ্রুত বিচার আইনে একটি মামলা দায়ের করেছেন গাছের মালিক আব্দুল জব্বার তালুকদার। উল্লেখিত বিষয় তথ্য অনুসন্ধানে গিয়ে গাছ কাটার বিষয়ে সত্যতা পাওয়া যায়। অভিযুক্তদের সাথে যোগাযোগ করলে তারা সাংবাদিকদের ক্যামেরার সাক্ষাৎকার দিতে রাজি হয়নি। স্থানীয় একাধিক সচেতন মহল জানিয়েছেন, স্থানীয় ভূমিদস্যু মোহাম্মদ মজনু তালুকদার পাঁচই আগস্টের পরে বেপরোয়া হয়ে উঠেছে। গায়ের জোরে নিরীহ মানুষের জমি দখল, সালিশ বাণিজ্য, চাঁদাবাজি সহ বিভিন্ন অনিয়ম করে আসছে। তার ভয়ে এলাকার সাধারণ মানুষ জিম্মি। এ বিষয়ে ঝালকাঠি থানার অফিসার ইনচার্জ মনিরুজ্জামান সাংবাদিকদের জানিয়েছেন, গাছ কাটার বিষয়ে আব্দুল জব্বার নামের এক ব্যক্তি থানায় একটি লিখিত অভিযোগ দিয়েছেন। ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে। তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
এখানে গাছগুলা কাটছে কে?
মোহাম্মদ জলিল জলিল তালুকদার, তার মজলু তালুকদার, ফজলু তালুকদার, তার ছেলে ফজলু তালুকদার।
কেন কাটছে এগুলা?
কাটছে যে আমাদের জমি, আমাদের গাছ, আমাদের এই আমরা যদি মানা করি তাহলে আমাদের হুমকি দিয়ে টাকা চায়, আমাদের জমি আমাদের, আমরা কোনো সাহায্য পাই না।
এই জমি কে গাছ কাটতেছে কে?
আব্দুল জলিল, তার ছেলে ফজলু তালুকদার, তার ছেলে মজনু তালুকদার, এরা লোকজন লইয়া আমার জমির গাছ সব কাটিয়ে নিয়ে গেছে। সে আমার আমরা বলছি, সে আমাকে হুমকি ধমকি দেয়, চাঁদা চায়।
কেন কাটে গাছগুলো? কাটে কেন?
কয় কয় আমার জমি, আমার কাগজপত্র দেখাইছি, আমি থানায় থানায় এন্ট্রি করছি।
দৈনিক যায়যায় বেলা, সত্যের সন্ধানে সারাক্ষণ।